YouTube থেকে আয় করার সবচেয়ে জনপ্রিয় এবং সহজ উপায় হলো গুগল অ্যাডসেন্স থেকে আয় করা, ইউটিউব পার্টনার প্রোগ্রামে যোগ দেওয়া। তো এটা যে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে এখানে আবেদন করা যায় এবং সারা জীবন খুব ইজিভাবে ইনকাম করা যায়। আর এটা সবচেয়ে ইউটিউবের থেকে আয় করার সবচেয়ে সহজ উপায়। তো আপনার যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে কিভাবে অ্যাপ্লাই করবেন মনিটাইজেশনের জন্য সেটা আমরা দেখব। আমার ওই অ্যাকাউন্টটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। পূরণ হওয়ার পর আমার কাছে এরকম একটা অপশন আসছে, অ্যাপ্লাই নাও এবং স্টার্ট। এটা মূলত রিভিউর জন্য প্রাথমিক। এখান থেকে আমরা নিচের দিকে যদি আসি, এখানে আমরা অনেক কিছু লেখা আছে। আমরা এখানে একটা টিক দিয়ে অ্যাক্সিফে ক্লিক করব। অ্যাক্সিফে ক্লিক করলে আমাদের প্রাথমিক কাজটা শেষ। প্রাথমিক কাজটা শেষ। এটা আপনার দুই দুই ঘন্টা থেকে কয়েকদিনের ভিতরে আপনার কাছে একটা মেসেজ আসবে, আপনার এটা প্রাথমিক যাচাই বাছাই করবে অ্যাডসেন্সের জন্য উপযুক্ত কিনা। আমার কাছে দুই ঘন্টা পরে একটা মেসেজ আসছে এবং আমার দ্বিতীয় জিনিস অপশানটা সেটাও চালু হয়ে গেছে। তো চলুন এটা কিভাবে করব। এটা সবার জন্য একরকম হয় না। আপনার যদি জিমেল অ্যাকাউন্ট আগের থেকেই সব ডিটেলস দেওয়া থাকে তারা সেগুলো নিয়ে নেয়। আবার যাদের আগে একই জিমেল অ্যাকাউন্ট দিয়ে গুগল অ্যাডসেন্সের সাথে যুক্ত করা আছে তাদের ওইটা অটোমেটিক নিয়ে নেয়। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না, আপনি পরবর্তীতে এগুলো এডিট করতে পারবেন। তো আমি এখান থেকে sign up AdSense YouTube for এখানে থেকে স্টার্টে ক্লিক করার পরে আমি দ্বিতীয়টা সিলেক্ট করব। দ্বিতীয়টা আমার নতুন অ্যাকাউন্ট। এখানে ক্লিক করার পর আমাদেরকে গুগল নিয়ে যাবে। সেখান থেকে আমাদের যে জিমেল দিয়ে করা সেটা সিলেক্ট করব, যে জিমেল দিয়ে আপনার গুগল ইউটিউব চ্যানেল খোলা। এখান থেকে তারা আমার ডিটেলসগুলো অটোমেটিক নিয়ে নিয়েছে। আমার আগে যে জিমেলে ছিল ডিটেলস সেটা আমার কান্ট্রি, নাম, একটা অ্যাকাউন্ট আইডি দিয়ে দিয়েছে তারা। এটা আমি পরবর্তীতে যদি কোনো কিছু বেশ কম থাকে আমি এগুলো এডিট করতে পারবো। আমি নিচে কন্টিনিউতে কন্টিনিউতে ক্লিক করে আমি চলে যাব। আমি কন্টিনিউতে একটা ক্লিক করলাম, ওকে। এখানে তারা আমার অ্যাকাউন্ট গুগল ইউটিউব চ্যানেলের লিঙ্কটা নিয়ে নিছে এবং সেট আপ অ্যাকাউন্টে ক্লিক একটা ক্লিক করব। সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করার পর ওকে, আমার কাছে ফোন নাম্বার ভেরিফিকেশন চাচ্ছে। আমি আমার আরেকটা ফোন নাম্বার দিব এখানে।
আপনারা যেই দেশ কান্ট্রি সিলেক্ট করবেন সেই দেশের নাম্বার অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবং আমি টেক্সট মেসেজ হিসাবে নিতে চাই ওটিপি, একটা ওটিপি আসবে। আপনারা যদি কল হিসাবে নিতে চান নিচেরটা সিলেক্ট করবেন। আমার ফোনে একটা নাম্বার চলে আসছে ওটিপি ছয় ডিজিটে। সাবমিট সাবমিট আবার ক্লিক করব, আরেকবার দিয়েছে একটু youtube. এখন আমি এখানে ক্লিক করলে নিচেটাতে আমাকে আমার youtube ড্যাশবোর্ডে নিয়ে আসছে। তো এটা তারা যাচাই বাছাই করবে আবার। সবগুলা কন্টেন্ট অনেক সময় মনিটাইজেশন হয় না, কিছু কিছু কন্টেন্ট মনিটাইজেশন অনুপযোগী হয়, সেগুলা বাদ দিয়ে আপনার যে কন্টেন্টগুলা মনিটাইজেশনের জন্য উপযুক্ত সবগুলো মনিটাইজেশন হয়ে যায়। এবং এরকম অল এক্সিট নাও একটা অপশন আসতে পারে, নাও আসতে পারে, যাই হোক। এই এখানে মূলত আপনার যদি লং ভিডিও মনিটাইজেশন আপনি পেয়ে যান তাহলে শর্ট লং দুইটাই মনিটাইজেশন হয়ে যাবে। তো আট দশ দিন পরে আট দশ দিন পরে আমি আমার youtube ড্যাশবোর্ডে দেখলাম ওয়াইটি স্টুডিওতে, সেখানে মোটামুটি সাড়ে চার ডলার মতো জমা হয়েছে, আট দশ দিন হবে। আর প্রথম আটচল্লিশ ঘন্টা জমা হয় না, এটা মূলত আটচল্লিশ ঘন্টা পর পর হিসাব করে। আর পারফেক্ট হিসাবটা পাবেন আপনি এক মাস পার হইলে, এক মাস পার হইলে এখানে আপনার পারফেক্ট হিসাবটা পাবেন কত জমা হয়েছে, কারণ হিসাবটা মূলত মান্থলি করা হয়। তো আমার শর্ট থেকে লং থেকে দুই জায়গা থেকে আসতেছে অল্প অল্প করে। এটা এতটুকুই। আশা করি কোনো কিছু বাদ পড়লে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।